প্রথমত ডাকসুকে যেভাবে সোশ্যাল মিডিয়াতে বা মেইন স্ট্রিম মিডিয়াতে আসলে হাইপ তোলা হচ্ছে, বাস্তবতাটা সেরকম না। যেমন সোশ্যাল মিডিয়াতে গেলে তো দেখা যায় যে শিবিরের সাদিক কায়েম এবং অন্যরা প্যানেল সহ জয়লাভ করছে পুরোটা, কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসলে শিবির সমর্থিত প্রার্থীরা কতটুকু ভালো করবে সেটা একটা বড় প্রশ্ন রয়েছে। কারণ ঢাকা বিশ্ববিদ্যালয়ে কিন্তু শিবিরের রাজনীতি দীর্ঘদিন ধরে নিষিদ্ধ ছিল এবং উইথ ডিউ রেসপেক্ট যারা প্রার্থী আমার উত্তরসূরি হবে তাদের প্রত্যেকের প্রতি আমার সম্মান ভালোবাসা আছে, কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছেলেরা কারো বংশ পরিচয় দেখে vote দিবে না, কে কোন দলের প্রার্থী সেটা দেখে vote দিবে না, তারা vote দেবে প্রার্থী বা তার ব্যক্তিগত কর্মকাণ্ড দেখে। সেক্ষেত্রে তারা যদি গত এই জুলাই গণ অভ্যুত্থান সহ গত আপনার বলা চলে 5-7 বছরের তাদের কর্মকাণ্ডকে না, আমারটা না, তাদের কর্মকাণ্ডকে যাচাই বাছাই করে, সেক্ষেত্রে কিন্তু সর্বাগ্রে একটি নাম আসবে প্রথমে, মোল্লা বিনিয়ামিন।
ভাইব্রেশন হচ্ছে গানটা।
সে ছাত্র অধিকার পরিষদের নেতা বিধায় আমি তার পক্ষে বলছি নো, আমি ছাত্র অধিকারের প্যানেল নিয়ে একটা এখন পর্যন্ত ফেসবুকে পোস্ট দেইনি, যদিও আমাদের দলের এটি প্যানেল। আমি এই সংগঠন থেকে বিপি নির্বাচিত হয়েছি 28 বছর পরে, এই সংগঠনই ডাকসুর তালা খুলেছে এবং যেই ডাকসু হাসিনার আপনার এই তক্তে তাওস উড়িয়ে দিয়েছে কার্যত। সেখানে একটা জিএস পদে স্মার্ট মেয়ে আছে, সুন্দর, বিশ্ববিদ্যালয় ভালো, সে স্পোর্টস সে ইনভলভ, এজিএস আছে, তাও ভালো ছেলে। কিন্তু ব্যক্তিগতভাবে যদি প্রার্থীর যদি কন্ট্রিবিউশন দেখে তাহলে বিনিয়ামিনের চেয়ে গত 7 বছরে ক্যাম্পাসে নিষ্পেষিত নির্যাতিত ছাত্রনেতা নাই। তারপরে ছাত্রদলের ওই প্রার্থী আছে, সেও ইয়াং ছেলে, ভালো কথা বলে, আবিদুল, তারও এই জুলাই গণ অভ্যুত্থান ওই যে ছেড়ে যায় না, দেখছেন এরকম এক বন্দুকের নলের মুখে দাঁড়িয়ে লড়াই করার হিস্ট্রি আছে। তারপর বাগছাসের যে কাদেরও এই ফ্যাসিবাদের দুঃসময়ে জীবনের ঝুঁকি নিয়ে লড়াই করেছে, তাদের ইতিহাস আছে, উমামার আছে। কিন্তু সাদিক কায়েম কিন্তু গণ অভ্যুত্থানের পূর্বে ছাত্রলীগের আপনার প্রথমত হচ্ছে একটা নিরাপদ জোনে থেকে তারা রাজনীতি করেছে, যদিও অভ্যুত্থানের পরে ব্যাপক ধরনের হাইলাইটস হয়েছে, ওইটা কিন্তু ঢাকা ইউনিভার্সিটির ছেলেরা মেয়েরা কিন্তু ওইটা কম্পেয়ার করতে পারে যে কোনটা মিডিয়ার ন্যারেটিভে কাউকে হিরো বানাচ্ছে আর কোনটা বাস্তবতার জায়গা থেকে তুলে ধরা হচ্ছে। এবং ধরেন vote দেবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, কিন্তু দেখা যায় ফেসবুকে প্রচারণা চালাচ্ছে সাতক্ষীরা সরকারি কলেজের, কিংবা ধরেন আমার পটুয়াখালী সরকারি কলেজের, চিটাগং মহাসিন কলেজের, রাজশাহী নওগাঁর কলেজের, এরা ফেসবুকে আসলে এটাকে খুব একটা ব্যাপক মার্কেটিং করতেছে। তো সেই দিক থেকে আমি আজকে বোধহয় আমার সোশ্যাল মিডিয়াতে একটা স্ট্যাটাস দিয়েছিলাম যে গণ অভ্যুত্থান পরবর্তী ডাকসুকে জাতীয় রাজনীতির হাতিয়ার না বানিয়ে এটাকে ক্যাম্পাসে রাখা উচিত। তো সেই দিক থেকে এখানে অনেক প্রার্থী আছে যাদের এই গণ অভ্যুত্থান সহ আন্দোলন সংগ্রামে একটা ভালো স্যাক্রিফাইস আছে। আমার বিশ্বাস ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীর ওই ধরনের ত্যাগ, তিতিক্ষা, মেধা, মনন এবং তারা ভবিষ্যতে শিক্ষার্থীদের প্রতি কেমন ভাবে কমিটেড থেকে কাজ করবেন ওইটা যাচাই বাছাই করেই পরীক্ষা দেবে।
vote দিবে। কিন্তু আমার এখানে আমার অভিজ্ঞতার আলোকে একটা বিষয় আমি মাঝে মাঝে খুব একটু হাসি নিজে একা একা, শিক্ষার্থীদের এই নেতাদের ইশতেহার দেখে। কেউ বলছে এটাকে উন্নত মানের গবেষণা ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরিবেশ নিশ্চিত করা হবে, আবাসন নিশ্চিত করা হবে, শতভাগ কর্মসংস্থান। ভাই, ছাত্র প্রতিনিধিদের এগুলো করার সুযোগ নেই। আপনি ছাত্র, সেই হিসেবে আপনি তো বিশ্ববিদ্যালয়ের যে সর্বোচ্চ ফোরাম, বিশেষ করে একাডেমিক কার্যক্রম যারা ডিসিশন নিয়ে থাকে সেটা একাডেমিক কাউন্সিল। একাডেমিক কাউন্সিল তারা আসলে গবেষণা বলেন, রিসার্চ বলেন এগুলো, আর এটা শিক্ষকদের কাজ, এটা তো ছাত্র প্রতিনিধিরা চাইলে এগুলো করতে পারবে না। অবকাঠামো ছাত্ররা একজন তো সে তো সরকারের মতো 5 বছর থাকবে না দায়িত্বে, যে সমস্ত উন্নয়নমূলক কর্মকাণ্ডে সে নিয়ন্ত্রণ করতেছে, সে সর্বোচ্চ একটা দাবি জানাতে পারে। অনেক সময় কি করতে পারে, পাওয়ার পার্টি যারা গভর্নমেন্ট থাকবে তাদের উপর প্রেশার ক্রিয়েট করতে পারে, আমাদের একটা হল দরকার, আমাদের বাজেট বরাদ্দ দরকার, এটা প্রেশারের মাধ্যমে কিছুটা আদায় করতে পারে। কিন্তু এইটা আসলে ওইভাবে ইশতেহারও হওয়া উচিত না আমি মনে করি, এবং ইশতেহার দিলে এগুলো বাস্তবায়ন করা সম্ভব না ছাত্র নেতৃবৃন্দের পক্ষে। তবে ছাত্র সংসদ থাকলে সুবিধাটা কি, ছাত্রদের সাথে বিশ্ববিদ্যালয় প্রশাসনের একটা ফর্মাল সংযোগ থাকে, নিয়মিতভাবে ছাত্র শিক্ষকদের একটা আপনার মতবিনিময়ের ফলে বিশ্ববিদ্যালয়ে তথা এই হলের একটা পরিবেশ ভালো থাকে, যার মধ্যে দিয়ে শিক্ষার্থীরা তাদের সুযোগ সুবিধা অসুবিধার কথাগুলো বলতে পারে, প্রশাসন সেগুলো সমাধানে কাজ করতে পারে, এবং বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা তাদের একাডেমিক এই পাঠ্যক্রমের বাইরে তারা এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসের মাধ্যমে নিজেদেরকে এক্সপ্লোর করতে পারে, তুলে ধরতে পারে, যেটা প্রকারান্তে তাদেরকে ভবিষ্যতের জন্য নেতৃত্বের হিসেবে তৈরি করে।
ওকে, তাহলে আপনারা জানেন যে 19-এ আপনার একটা নির্বাচনের মানে বড় ধরনের অভিজ্ঞতা আছে। আর যদিও ওই সময় সকল ফেসিবাদ বিরোধী কিংবা সরকার বিরোধী যত ছাত্র সংগঠন ছিল নামে বা মানে প্রকাশ্যে অপ্রকাশ্যে সবাই আপনাদেরকে সেই সময় সাপোর্ট দিয়েছিল, যেহেতু প্যানেল একটাই ছিল, তার বিপরীতে সরকার দলের ছিল। এখন যেহেতু সবাই ভাগ হয়ে গেছে, এখন নির্বাচনী প্রচারণা শুরু হয়েছে। আজকে যে ঘটনা ঘটলো, সাদিক কায়েমের প্যানেলের সাইনবোর্ড গুঁড়িয়ে দেওয়া হলো, এই বিষয়গুলো আপনি কিভাবে দেখেন?
প্রথম হচ্ছে, যদি এই ধরনের কোনো ঘটনা ঘটে থাকে সেটা একটা নিরপেক্ষ তদন্ত হয়ে যারা এই ধরনের প্রতিপক্ষের ব্যানার ফেস্টুন ছিঁড়ে ফেলা কিংবা একটা সুন্দর পরিবেশকে নষ্ট করার জন্য দায়ী, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া দরকার। এটা আমি বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের কাছে দাবি জানাবো। আর আমার কাছে মনে হয় যে অত্যন্ত একটা ফ্রেন্ডলি পরিবেশ রয়েছে, ভালো পরিবেশ রয়েছে বিশ্ববিদ্যালয় বা এই ডাকসু নির্বাচনের জন্য। এখন কেউ যদি পলিটিক্যালি মোটিভ থেকে ইন্টেনশনালি যদি মনে করে যে না, নির্বাচনটা আমি হতে দেবো না, কারণ নির্বাচন হলে আমার রাজনীতি মাঠে মারা, আমার রাজনীতি নাই, হয়তো আমার কোনো প্রার্থী আমাদের দলের সংগঠনের প্রার্থীরা ভালো করবে না, এই চিন্তাধারা থেকে কেউ একটা কেওয়াস লাগাতে পারে নির্বাচন বন্ধ করার জন্য। সেই ক্ষেত্রে আমি যারা নির্বাচনে অংশগ্রহণ করছেন সকল প্যানেল এবং প্রার্থীদেরকে বলবো সম্মিলিতভাবে এই ডাকসু নির্বাচনে একটা উপযোগী পরিবেশ, একটা কনজেনিয়াল অ্যাটমসফিয়ার ধরে রাখার জন্য সবাই মিলে কাজ করবেন এবং পারস্পরিক মিউচুয়াল রেসপেক্টের মাধ্যমে সবাই প্রচার প্রচারণা চালাবেন। কেউ কাউকে তীব্র আক্রমণাত্মক ভাষায় কথা বলা, হেয় প্রতিপন্ন করা, এইগুলো থেকে বিরত থাকাটাই বোধহয় ভালো হবে আমাদের জন্য। আর আমি আশাবাদী যে এই সমস্ত ছোটখাটো ঘটনা এড়িয়ে কিংবা উতরে বিশ্ববিদ্যালয় প্রশাসন দীর্ঘ 28 বছর পরে যে ডাকসু নির্বাচন করার মধ্যে দিয়ে ডাকসুর যাত্রা শুরু হয়েছিল, এইবার নির্বাচনের মধ্যে দিয়ে সেটা নিয়মিতভাবে সচল রাখবে এবং আগামীতে যারা নেতৃত্ব হিসেবে নির্বাচিত হবেন তারা ডাকসুর ধারাবাহিকতাটা অক্ষুণ্ণ রাখতে একটা কার্যকর ভূমিকা পালন করবেন। ডাকসুর পাশাপাশি আরো দুটো নির্বাচন হচ্ছে, রাজশাহী বিশ্ববিদ্যালয় রাকসু, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় জাকসু। এগুলো নিয়ে খুব বেশি আলোচনা হচ্ছে না। আমি মনে করি এগুলো নিয়ে টুকটাক আলোচনা হওয়া দরকার, তবে কোনোটা নিয়েই অতিরিক্ত মিডিয়াবাজির মাধ্যমে এটাকে জাতীয় রাজনীতির ইস্যুতে পরিণত করা উচিত না। এটা ক্যাম্পাসের শিক্ষার্থীদের নিয়মিত কার্যক্রমের একটা ছোট্ট পার্ট, এটাকে ক্যাম্পাসের মধ্যেই রাখা উচিত। কিন্তু ডাকসুকে, হ্যাঁ, ডাকসুর একটা রাজনৈতিক ভ্যালু আছে, বিশেষ করে ধরেন 60-এর দশকে মুক্তিযুদ্ধের পূর্বে যেভাবে ছাত্রদের আন্দোলন সংগ্রাম ছিল, মুক্তিযুদ্ধের পরে কিন্তু আবার ওই রকম মাত্রা নেই। কারণ তখন সবাই ওই এক ছিল যে দেশ স্বাধীন করতে হবে, আমাদের একটা স্বতন্ত্র সংস্কৃতি ডেভেলপ করতে হবে। আবার ধরেন হাসিনার বিরুদ্ধে আন্দোলনে যেভাবে সব দল এক ছিল, বাম ডান, যে হাসিনাকে হটাইতে হবে, এখন কিন্তু সেই প্রেক্ষাপটটা নাই। সুতরাং আমরা যে ছাত্র রাজনীতিতে একটা গুণগত পরিবর্তনের কথা বলছি, একটা ছাত্র রাজনীতিতে মেধা এবং সৃজনশীলতার চর্চার কথা বলছি, এই ডাকসু সহ ছাত্র সংসদ নির্বাচনগুলোর মাধ্যমে সেই পরিবেশটা তৈরি হতে পারে। কিন্তু এটাকে যদি জাতীয় রাজনীতি এত হাইপ তৈরি করা হয়, তখন এটা জাতীয় রাজনীতির অ্যাটেনশন পাবে, সব ছাত্র সংগঠনের মূল দল চিন্তা করবে তাদের ছাত্র সংগঠনকে কিভাবে জেতানো যায়, তখনই আসলে পরিবেশটা উত্তপ্ত হয়ে উঠবে। সেই জন্য আমি শিক্ষার্থীদেরকে, স্টেক হোল্ডারদেরকে সকলকেই বলবো যে গণ অভ্যুত্থান পরবর্তী ডাকসুকে ক্যাম্পাসের শিক্ষার্থীদের অন্যান্য কার্যক্রমের মতোই রাখা উচিত। এত বেশি হাইপ তৈরি করে এটাকে জাতীয় রাজনীতির মধ্যে টেনে আনা কিংবা জাতীয় রাজনীতির সাথে একেবারে কানেক্টেড করা ঠিক হবে না।